আমার মনে হয় দেখার মতো হবে এবং দেখার মতো ছিল এবং দেখার মতো নতুনভাবে হবে একসাথে আসলে। তো ফাইনালি কিন্তু সুপারস্টার jeet এবং সুপারস্টার yashdasgupta যদি একসাথে আসে তাহলে কেমনটা হবে, বাংলা ইন্ডাস্ট্রিও কেমন হবে সেটাই তোমাদেরকে বলবো। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন এক্সাইটেড বিগ ধামাকা বিগ আপডেট নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওটি শেয়ার করে দিও। তো একসাথে আসলে কেমনটা হবে, যদি সুপারস্টার jeet এবং সুপারস্টার yashdasgupta যদি একসাথে আসে তাহলে বাংলা ইন্ডাস্ট্রি কেমন হবে বা বাংলার মুভি কেমন হবে এবং দর্শকরা কতটা সাপোর্ট করবে, দর্শকরা কতটা ভালোবাসবে। দেখো, আমরা কিন্তু অনেকদিন আগে চেয়েছিলাম যে yashdasgupta এবং সুপারস্টার jeet দা হোক, সুপারস্টার দেবদা হোক, যে কোনো একজন সুপারস্টার সাথে yashdasgupta আসুক, কোনো একটা নতুন মুভিতে ক্যামিও দেখ। তো সেটা কিন্তু আর হলো না বা হচ্ছে না। এখনো কিন্তু দর্শকরা চাইছে yashdasgupta এবং সুপারস্টার jeet একসাথে আসুক। তো এটা কিন্তু সবাই চাইছে। তো বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু কমার্শিয়াল মুভি কিন্তু yashdasgupta তিনিও নিজেও করেছেন এবং এখনো কিন্তু করে যাচ্ছেন যে সেন্টিমেন্টাল মুভি, এটা যে সময় এসেছিল ভালো একটা বক্স অফিস ধরে না রাখতে পারলেও কিন্তু মোটামুটি কালেকশন দিয়েছিল এবং ভালো একটা পজিশনে গিয়েছিল এবং দর্শকরা তার ফাইটগুলো দেখেছে, যেভাবে তিনি পুলিশ অফিসার হিসেবে ফাইট করেছেন, তো দুর্দান্ত কিন্তু লেগেছেন সেই সেন্টিমেন্টাল মুভিটা। তো এখনো কিন্তু সেই সেন্টিমেন্টাল মুভির গানগুলো কিন্তু দুর্দান্ত লাগে। এখনো কিন্তু সেই গানগুলো কিন্তু দর্শক এখনো শুনে এবং সব লেভেল থেকে কিন্তু অন্য আলাদা লেভেলের সেই সেন্টিমেন্টাল মুভিটা ছিল। তো ভালো একটা বক্স অফিস এনে দিয়েছিল, মোটামুটি কালেকশন করেছিল। তো এরপর থেকে কিন্তু yashdasgupta যেটি আরি মুভি, এই আরি মুভি দিয়ে কিন্তু পুরো পথ চলাটা কিন্তু আরো সহজ করে দিয়েছে। সুপার ডুপার হিট হয়েছে এই আরি মুভি। তো এখনো কিন্তু কিছু কিছু হলে কিন্তু সেই আরি মুভি চালানো হচ্ছে। তো লম্বা গ্যাপ দিয়ে কিন্তু সুপারস্টার ইয়াস yashdasgupta কিন্তু ফিরতে চলেছিলেন সেই আরি মুভি দিয়ে। তো তোমরা জানো যে yashdasguptaরও কিন্তু আমি ভিডিও দিয়ে থাকি। তো এখন কিন্তু yashdasguptaর কিন্তু নতুন মুভির আপডেট নেই বা কোনো নতুন মুভি নেই। তো এটার জন্য কিন্তু তিনিও কোনো আপডেট দিচ্ছেন না বা আমরাও কোনো আপডেট দেখতে পাচ্ছি না। তো এখন আপডেটটা যেটা তোমাদেরকে বলছি সেটা সুপারস্টার jeetদার সাথে যদি yashdasgupta ফিরে তাহলে কিরকম কামব্যাক হবে এবং কিরকম বাংলা ইন্ডাস্ট্রিও পুরো তাকিয়ে থাকবে এবং বাংলা ইন্ডাস্ট্রি কিরকম সাকসেসফুল হবে সেটাই কিন্তু সবাই জানে যে yashdasgupta এবং সুপারস্টার jeetদা যদি আসে তাহলে এটা সব থেকে দর্শকটা খুশি হবে এবং ভক্তরা খুশি হবে। কারণ yashdasgupta এবং সুপারস্টার jeetদা এক মুভিতে আসলে এটা বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু দেখবে যে তাদের কত ক্রেজ এবং তাদের কত all of the power, man of the match কিন্তু সুপারস্টার jeetদা এবং yashdasgupta কিন্তু কিভাবে চালাতে হয় এবং কিভাবে পেতে হয় তারা কিন্তু জানে। তো এটা কিন্তু আমরা আবারও কিন্তু বুঝতে পারছি। তো সব মিলিয়ে কিন্তু এগিয়ে থাকবে এই দুই সুপারস্টার যদি আসে এবং বাংলার দর্শকরা কিন্তু ঘরে ঘরে আছে এই দুই সুপারস্টারকে কিন্তু একসাথে দেখার জন্য। তো yashdasguptaকে কিন্তু অনেক প্রশ্ন করা হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন যে সুপারস্টার jeetদার সাথে কি আসার কোনো স্বপ্ন বা প্ল্যান আছে। তিনি কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছেন হ্যাঁ আসবো, সব থেকে এক্সাইটেড হয়ে আছি যে একজন সুপারস্টার জিৎদার সাথে আমি মুভি করবো না, যদি তার কাছ থেকে কোনো অফার পাই বা সুপারস্টার জিৎদার কাছ থেকে বা জিৎদার প্রোডাকশন হাউস থেকে যদি কোনো অফার পাই তাহলে কেন রাজি হব না, ছোটো রোল হোক বড় রোল হোক রাজি হবো। এটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন, পুরো সাক্ষাৎকারও কিন্তু বলেছেন। তো তোমরা এখন বলবে যে এটা তো তিনি বলেনি, আসলে তার ফুল ইন্টারভিউ দেখবে, ফুল ফুল যে ইন্টারভিউ দেয় সেই ফুল ইন্টারভিউ দেখবে যে তিনি কি কি কথা বলেছেন সুপারস্টারদেরকে নিয়ে। তো এটাই তো তোমরা জানো যে সুপারস্টার jeetদা তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে মাস কমার্শিয়াল মুভি বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু কার কাছ থেকে বেশি চাইবে, তো তিনি কিন্তু বলেছেন যে সুপারস্টার jeetদা কিন্তু মাস কমার্শিয়াল মাস কমার্শিয়াল মুভির অ্যাকশন কিন্তু করে থাকেন, তার কাছ থেকে কিন্তু আমরা বেশি আশা করি, কারণ তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথম মাস মশলা কমার্শিয়াল মুভি অ্যাকশন করেছেন তিনি। তো তার কাছ থেকে কিন্তু আমরা করেছি এবং দেবদাও করেছে। দেবদাও কিন্তু অনেক ইন্টারভিউতে বলেছেন, তিনি জানিয়ে দিয়েছেন যে সুপারস্টার jeetদা বাংলা ইন্ডাস্ট্রিতে মাস কমার্শিয়াল মুভি এনেছে এবং মাস কমার্শিয়াল মুভি করছে, তো তার মুভি যদি সাকসেসফুল দিতে পারে তাহলে আমরাও করব, এটা কিন্তু তারা বলেছেন। তো দেখো এক সুপারস্টার আরেক সুপারস্টারকে কতটা ভালোবাসে, কতটা সাপোর্ট করে, তো এই জন্যই কিন্তু দর্শকরা অনেক ভালোবাসে এই দুই সুপারস্টারকে। আর yashdasgupta তিনি একজন সুপারস্টার হতে যাচ্ছেন এবং ভালো একটা মুভি পজিশনে কিন্তু নিয়ে গিয়েছেন, তো তার মুভি কিন্তু তার অবদান আছে, এটা কিন্তু আমরা এখনো জানি। তো তিনি কিন্তু যে সময় গ্যাংস্টারের মতো মুভি করেছেন, গ্যাংস্টারের মতো মুভি উপহার দিয়েছেন, দর্শকরা কিন্তু তাকে সাপোর্ট করেছে, তাকে ভালোবাসা দিয়েছে। তো এখন yashdasgupta যদি সুপারস্টার jeetদের সাথে আসে এটা ভালো হবে, বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে, যেটা আমরা চাইনি সেটা পাবো এবং সেটা পেতে যাচ্ছি, তো এই এমনটা কিন্তু হবে। তো এটা কিন্তু আর আমরা চাচ্ছি না, পাচ্ছি না। যদি কোনো পরিচালক পাই বা কোনো ভালো গল্প থাকে তাহলে এই দুই সুপারস্টারকে একসাথে নিয়ে আসলে তাদের ভালো একটা পজিশন হবে এবং ইন্ডাস্ট্রির অনেক উন্নতি হবে, এটা জানি আমরা। তো আমরা কিন্তু অনেক আগে থেকে জেনেছিলাম যে সুপারস্টার দেবদা এবং সুপারস্টার জিৎদার কোনো এক মুভিতে আমরা দেখতে চাই, ক্যামিও দিতে চাই, এটা কিন্তু আর হয়নি। তো এখন বাকি সুপারস্টারদের নিয়েই আমাদের স্বপ্নটা পূরণ করতে হবে এবং বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে নিতে হবে। তো দেখো বাংলা ইন্ডাস্ট্রির যদি প্রথম কোনো সমস্যা থাকে তাহলে সেটা হচ্ছে ভালো গল্প। কোনো একটা গল্প হলে যে দর্শকরা পছন্দ করবে এমনটা নয়, ভালো গল্প হলে দর্শকরা পছন্দ করবেই করবে। তো এটাই কিন্তু দর্শকরা চাইছে। তো এখন yashdasgupta এবং সুপারস্টার jeetদা একসাথে আসলে এটা বাংলা ইন্ডাস্ট্রির দর্শকরা সব থেকে খুশি হবে এবং যখন ফার্স্ট লুক যখন আপডেটটা চলে আসবে যে yashdasgupta এবং সুপারস্টার জিৎদাকে আমরা একসাথে দেখতে যাচ্ছি নতুন একটা ফিল্মে, রাজ চক্রবর্তী হোক এবং বাবা যাদব হোক এবং রাজা চন্দ্র হোক, যে কোনো একজন পরিচালক করতে চাচ্ছি, তাহলে ভাবো বাংলা ইন্ডাস্ট্রিও দর্শকরা কতটা খুশি হবে এবং বাংলা ইন্ডাস্ট্রিও কতটা পাল্টে যাবে যদি এই দুই সুপারস্টার একসাথে আসে।
তো এটাই আমরা চাই যেন শেষমেশ আসে এই দুই সুপারস্টার একসাথে, yashdasgupta এবং সুপারস্টার জিদ্দা। এবং সুপারস্টার জিৎদাকে তিনি কোনো মুভি দাদা বলে ডাকবেন এবং ভাই হিসেবে ডাকবেন। তো সেটার জন্য কিন্তু সব থেকে বড় এক্সাইটেড হয়ে আছে এবং ভালো লাগবে দর্শকদের আশা করি। তো এটা তো আমার মতামত, আমি জানিয়ে দিয়েছি যে এই দুই সুপারস্টার একসাথে আসলে কিন্তু সবথেকে বেশি ভালো একটা বক্স অফিস আসবে, এটা তো আমি অলরেডি বলে দিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার jeet এবং yashdasgupta যদি একসাথে আসে কেমন হবে এবং বাংলা ইন্ডাস্ট্রিতে তাদের দুইজনকে একসাথে দেখতে পেলে তোমার কিরকম লাগবে, তোমার কতটা ভালো হবে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।